আসসালামু আলাইকুম দর্শক, রাজনৈতিক একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক হয়েছে। এটি আসলে রাজনৈতিক যে খবরাখবর তার ভেতরে কিন্তু এটি চাপা পড়েছে। অনেকে বলছেন যে এই বৈঠকটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু বিষয় বোঝার চেষ্টা করেছেন এবং তার করণীয় নির্ধারণ তিনি করেছেন। এবং খেয়াল করবেন যে এই ধরনের বৈঠক খুবই নজিরবিহীন। গত তিরিশ বছরে বা আমি কখনো দেখি নাই যে রাষ্ট্রের প্রধান নির্বাহী এইভাবে প্রধান বিচারপতিকে তার বাসভবনে ডাকতে পারেন। তারা বৈঠক করেছেন এবং একই সঙ্গে তারা ফটো সেশনও করেছেন। এইটা নজিরবিহীন ঘটনা। তো এই নজিরবিহীন ঘটনা কেন ঘটল, এর আমরা যদি নেপথ্যের কারণ দেখি, ঠিক আগের দিন রোববারে বৈঠক হয়েছে আর শনিবারে তিনটি গুরুত্বপূর্ণ মিটিং ছিল। একটি হচ্ছে বিএনপির সাথে বৈঠক, দ্বিতীয়টি হচ্ছে জামাতের সাথে বৈঠক, তৃতীয়টি হচ্ছে এনসিপির সাথে বৈঠক। তার আগের ঘটনা প্রবাহ ছিল আরো গুরুত্বপূর্ণ। সেনাপ্রধান বেশ কিছু বিষয়ে কথা বলেছেন, সেখানে নির্বাচন, বন্দর এবং করিডোর। তারপর পরই বিএনপির পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলনে বলা হয়েছে, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া না হয় তাহলে তারা অসহযোগ করবে এবং একই সঙ্গে বন্দর এবং করিডোরের মতন সিদ্ধান্ত ইউনূস সরকার নিতে পারে না, এই মর্মে কথা বলেছেন। সব মিলায় তাহলে এর লিগ্যাল অথরিটি কি বা আইনগত দিক কি হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের টনক নড়েছে, যেহেতু সেই সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন না, এই যে কথাটা বলা হয়েছে এটা তিনি বুঝতে চেয়েছেন ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে তিনি এই বিষয়টি বুঝতে চেয়েছেন। তার যে ক্ষমতার বৈধতা এবং তিনি কতদিন থাকতে পারবেন তিনি জানেন না। সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ, সেখানে সুপ্রিম কোর্ট জরুরি অবস্থায় কিছু মতামত দিতে পারেন। রাষ্ট্রের রাষ্ট্র যদি কোনো বিপদে পড়ে, কোনো সংকটে পড়ে, তাহলে একশো ষোলো অনুচ্ছেদ অনুযায়ী একটা রেফারেন্স চাওয়া যেতে পারে এবং তখন সুপ্রিম কোর্ট আপিল বিভাগের মতামত অনুযায়ী একটা মতামত দিতে পারেন যে জরুরি অবস্থায় কিছু কিছু ক্ষেত্রে কাজ করা যাবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে রেগুলার আইন সংশোধন করছেন, আইন পরিবর্তন করছেন, তারপরে চুক্তি করছেন, এই কাজগুলি করতে পারেন কি পারেন না এই বিষয়টি তিনি বোঝার চেষ্টা করেছেন। এখন একশো ষোলো যেই অনুচ্ছেদ অনুযায়ী জরুরি কিছু কাজ করতে পারেন, কিন্তু রেগুলার গভর্নমেন্টের মতো ফাংশন করতে পারেন না, এটা পরিষ্কার। তাহলে কি হবে? তাহলে এই কাজগুলো যে ইতিমধ্যে তিনি করেছেন, বিভিন্ন ক্ষেত্রে আইন সংশোধন করেছেন, তাহলে সেই কারণে কি তিনি ভবিষ্যতে বিচারের সম্মুখীন হবেন?
প্রশ্নের সম্মুখীন হবেন, এই বিষয়টি বোঝার চেষ্টা করেছেন। জুলাই সনদ যদি ঘোষণা করা হয় তাহলে এই রাষ্ট্রপতি, সেনা প্রধান বা সংবিধান সব স্থগিত হয়ে যাবে, এটা কি করতে পারেন কি পারেন না, এই বিষয়টি নিয়ে জানার চেষ্টা করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের কাছে। আমার যেটি ধারণা, রেফাত আহমেদ পরিষ্কারভাবে বলেছেন যে না, আপনি সেটা পারেন না, আপনি জরুরি কিছু কাজ শেষ করতে পারেন, অর্থাৎ আপনি নির্বাচনটা করতে পারেন, কন্ডাক্ট করতে পারেন, এর বেশি সম্ভবত তিনি পারেন না। খেয়াল করবেন যে এই বৈঠকের কিন্তু উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, অর্থাৎ আসিফ নজরুলও বোঝার চেষ্টা করেছেন অথবা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদূর যেতে পারে, কতদূর যেতে পারে। একটা পারসেপশন আছে যে এটা বিপ্লবী সরকার, এটা অভ্যুত্থানের সরকার, এখানে কোনো আইন কানুনের ব্যাপার নাই, এখানে ফুল অথরিটি আছে। যেমন শফিকুল আলম প্রেস অ্যাডভাইজার বা প্রেস সচিব ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি বলছেন যে এই সরকার সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে, এটা কিসের আলোকে, কোন আইনে? বলছেন যে সব কিছু করতে পারে, কিন্তু আসলে যে সব কিছু করতে পারে না তারও যে একটা জবাবদিহিতা আছে, তারও যে একটা বাধ্যবাধকতা আছে, তারও যে একটা সীমাবদ্ধতা আছে, এটা সম্ভবত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরিষ্কার করে বলেছেন। এবং ফলে তিনি যে আর্গুমেন্টটা দেবেন, এই যে সেনা প্রধানের পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনি এটা করতে পারবেন, ওটা করতে পারবেন না, এই ব্যাপারে তিনি যুক্তি খোঁজার চেষ্টা করছেন। সম্ভবত তিনি আর কোনো যুক্তি পাননি। আরও উল্লেখযোগ্য বিষয়, এই বৈঠকের পর প্রধান বিচারপতি রেফাত আহমেদ একা ডক্টর আসিফ নজরুলকে বাদ দিয়ে, আইন উপদেষ্টাকে বাদ দিয়ে তিনি গিয়েছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে বৈঠক করতে। তাদের মধ্যেও কি কথা হয়েছে সেটা প্রকাশিত হয়নি, জানা যায়নি। ফলে বোঝা যাচ্ছে যে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশনাল পিরিয়ড অতিক্রম করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান বিচারপতির কাছ থেকে যেই কথা শুনেছেন বা জেনেছেন, এটি সম্ভবত জাপান থেকে ফেরার পরে একটা ঘোষণা তিনি হয়তো দেবেন। যদি তিনি মনে করেন যে ইতিমধ্যে তার অনেকগুলো কাজের আইনি এবং সাংবিধানিক প্রশ্ন তিনি সম্মুখীন হবেন, তিনি আর এটা দীর্ঘায়িত করবেন না। তিনি সম্ভবত এখানে একটা যবনিকা পাত ঘটাবেন, তিনি একটা রাজনৈতিক ঐক্যের মধ্য দিয়ে একটা সমাধানের চেষ্টা করবেন। যদি চেষ্টা না করেন তাহলে কি হবে, আর একটি সংকটের দিকে যাবেন। সম্ভবত প্রধান বিচারপতি সেই কথাই বলেছেন যে এর বেশি কিছু তিনি যদি করার চেষ্টা করেন তাহলে একটা অরাজকতা তৈরি হবে, সাংবিধানিক জটিলতা এবং আইনি জটিলতা তৈরি হবে, যেটি নিয়ে পরে একটা বড় ধরনের সংকট তৈরি হতে পারে। সম্ভবত এই আলোচনা এই পর্যায়ে, এখন বাকিটা জাপান থেকে ফিরে এসে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারেন, এমন আলাপ আলোচনা রাজনৈতিক অঙ্গনে দর্শক চলছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।